তো পড়েছে যে অ্যাজ ইফ কত বছরে পাকিস্তান থেকে কোন জাহাজ বাংলাদেশে আসে আই আসলে ব্যাপারটা তা না পাকিস্তান থেকে রেগুলার বাংলাদেশে জাহাজ আসা যাওয়া করে যেটা হয় হয়তো কন্টেইনার শিপ এই প্রথমবার এসেছে জেনারেল যে কার্গো শিপ আছে মাল শিপ আছে এগুলো পাকিস্তান থেকে রেগুলার যাওয়া আসা করে তারাবলী আমাদের সাথে এই যে 1 বিলিয়ন ডলারের যে ব্যবসাবানিত্ব আছে সেগুলো কিভাবে হচ্ছে পাকিস্তানের পেয়াস্ত তো আওয়ামী লীগ সরকারও আনছে তাহলে এই ধরনের উদ্ভব নিউজ করে এবং কোনো কোনো পত্রিকাতে দেখলাম যে কোন কোন কন্টেইনার খালি ছিল কোন কন্টেইনারে কি ছিল সেটা জানা যায় নাই জানতে হবে কেন আপনার যে ব্যবসা করে সে জানবে আপনাদের রেভিনিউ বোর্ড আছে বাংলাদেশ ব্যাংক আছে ওখানকার কাস্টমস ব্যাটের যে গোয়েন্দা আছে ওদের কিন্তু নিজস্ব গোয়েন্দা সংস্থা আছে তারা দেখবে যে এলসি করা হয়েছে কোন পণ্যের জন্য এটা কি আলুর জন্য করা হয়েছে আলুর বদলে কি পটল এসেছে পটলের বদলে কি পেঁয়াজ এসেছে এবার তারা দেখবে কন্টেইনার খালি কেন আসছে এই জবাব কিন্তু তারা করবে কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে হইচই হয়ে গেছে কি অবস্থা হয়ে গেছে ভাবখানে এরকম একটা খবর বাস্তবতা তো আসলে সেরকম না পাকিস্তান তো ভারত দখল করে নাই পাকিস্তান বাংলাদেশে গুলোতে দখল করতে পারবে না তো সেইখানে জাহাজ একটা কেন হাজার হাজার জাহাজ আসা দরকার কারণ জাহাজ আসা মানি হচ্ছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বাড় বাংলাদেশে বিনিয়োগ বাড়বে আমাদের আমদানি রপ্তানি বাড়বে আমাদের কর্মসংস্থান বাড়বে পাকিস্তান তো কোনো নিষিদ্ধ দেশ না তাদের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে ভারতের সাথে যেমন আছে পাকিস্তানের সাথেও আছে সকল দেশের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে তাদের সাথে ব্যবসা বাণিজ্য সবকিছু চলছে চলমান থাকবে এবং থাকতে হবে প্রশ্ন হচ্ছে ভারত যদি বোধ করে থাকে যে পাকিস্তানের কন্টেইনারশিপ আসার মধ্য দিয়ে তাদের নিরাপত্তা ঝুঁকি আছে কোনোভাবেই তারা বোধ করে থাকে সেটা তারা বাংলাদেশ সরকারের সাথে রেস্ট করতে যে কীভাবে তার নিরাপত্তা ঝুঁকির বিষয়টা বাংলাদেশ অ্যাড্রেস করতে পারে এবং সেখানে বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করব যে আপনারা ও বিষয়ে রেস্ট করেন হাইকমিশনারকে ডাকান যে এত হইচই কেন এত মাতম হচ্ছে কেন পশ্চিমবাংলায় কলকাতায় এই যে বিজেপির যে চ্যানেলগুলো আছে হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী যে চ্যানেলগুলো আছে এত চিৎকার চাচা বেঁচে কেন সমস্যাটা আপনাদের এই গুজব এই যে হিন্দুত্ববাদী গুজব আওয়ামী গুজব সব একসাথে মিলে কাজ করছেন কেন আপনাদের নিরাপত্তা ঝুঁকি থাকলে এই এই কনসার্ন আছে এই কনসার্ন করা হবে এবং সেই ব্যাপারে আমরা যেহেতু কোনো ডিস্টার্ব করবো না এই ব্যাপারে আমাদের রাষ্ট্র আকারে আমাদের কমিটমেন্ট আছে জিরো প্রবলেম নেই আমাদের সকল নেইবারের প্রতিবেশী যে স্বাধীনতা সার্বভৌমত্ব আছে তার প্রতি আমাদের শতভাগ সমর্থন আছে এটার ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিতীয় কোনো ভাবনা নাই তাই ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছু বাংলাদেশ করে নাই কখনো করবে না বরং ভারত করছে প্রতিদিন করছে বাংলাদেশের ইতিহাসে নৃশংসতম হিটলারকে তারা তাদের